তো আমি এখানে চা করে নিচ্ছি। ওই যে, আর সকাল সকাল আমার ছেলে কাজে লেগে গেছে, সব জিনিস দেখতে পাচ্ছ। সকাল সকাল আমার ছেলে সব কাজে লেগে গেছে। আর এখনও বিছনা টিছনা গোছানো হয়নি। আর মেয়ে তার ভেতরেই পড়তে বসে গেছে, মেজো মেয়ে। বড় মেয়ে বাইরের দিকে গেছে। আর কিরণের বাবা তো দোকানে চলে যাচ্ছে, মানে গেছে ধূপ দিয়ে ওখান থেকে মেশিন ভ্যান নিয়ে বেরিয়ে যাবে। তাই আমি ভাবলাম যে একটু চা করে দিই, এখন ঠান্ডার সময় তো একটু চা করে দিলে ভালো হয়। গরম গরম মেশিন ভ্যানে তো খুব ঠান্ডা লাগবে, আর খুব ঠান্ডাও পড়েছে। চামচ দে। তো সবাই চাও সকালে খেয়ে নেবো, চা বিস্কুট। আর কিরণের বাবাকে এই দোকানে দিয়ে আসবো। এই যে কিরণ তো বাইরে খেলা করছে, আর আমার ছোট মেয়ে এই যে দাঁড়িয়ে আছে। কিরণ তার ওর কাজে ব্যস্ত। তো কিরণ বাইরের দিকে চলে গেল। চলো, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, সকাল থেকে তো দেখতেই পাচ্ছিলে যে কিরণের বাবা বেরিয়ে চলে যাচ্ছিল, আমি চা করেছিলাম, তো বেরিয়ে চলে গেছে। আর আমি বাড়িতে এই যে মেয়েরা স্কুলে যাবে পড়তে বসেছিল, কাজ সেরে উঠতে দেরি হয়ে গেছে, এখন দোকানে যাব। আর আজকে সে সেরকম কিছু রান্না বান্না করবো না, ঘরে দুধ আছে আর ভাত আছে, ওটাই আমি আর কিরণ খাবো বাড়িতে, আর ওরা তো চলে যাবে। তো ভাত বসিয়ে দিয়েছি, ওরা দশটায় ভাত খেয়ে স্কুলে চলে যাবে, আলু মাখা ভাত। আর জানি না আজকের বাজার বার আছে, কিরণকে নিয়ে কি করব আর তোমাদের সঙ্গে কতটুকু কি দেখাতে পারবো, তো যতটুকু পারবো ততটুকুই শেয়ার করব। তো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওটি করছি শুধু তোমাদের জন্য, তোমাদের কাছে আশীর্বাদ আর ভালোবাসা পাবো বলে। প্লিজ বন্ধুরা আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। কোনো যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিও। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। এই যে সকাল থেকে আমি তো দোকানে চলে গিয়েছিলাম, কিরণের বাবা আজকে বাড়িতে নেই, তো কিরণের দিদি আজকে রান্না বান্না করে দিয়ে গেছে। আজকে মেয়ে মেয়েকে বলেছিলাম দুধ ভাত খাবো, কিন্তু মেয়ে আমাদের জন্য ফুলকপি আর আলু, আমার জন্য ফুলকপি আলু তরকারি করে দিয়েছে, আর কিরণের খাবার রেডি করে দিয়ে গেছে। তো কিরণকে এখন খাইয়ে দিচ্ছি, আর ওর দিদিরা সবাই স্কুলে চলে গেছে। কিরণ ওই মোবাইল দেখে কি করছে।
টাটা করো, বাবা টাটা করে দাও, টাটা করে দাও ওখান থেকে, টাটা, হাত বের করো।
এই যে ভাত, আর আমার মেয়ে আমার জন্য এই তরকারিটা রান্না করে রেখে গেছে, বড় মেয়ে ও রান্না করে দিয়ে স্কুলে গেছে। এই যে আমি খেয়ে নেব।
কিরণ তো এখন কাঁদছে, মানে ও ওর দিদির কাছে যেতে চাইছে না, আর আমি সব কাজ সেরে ফেলেছি কিরণকে নিয়ে। ওর ছোট দিদি একটু মানে ওর ছুটি হয়ে গেছে বোধহয়, ও চলে এসছে, তাই ওর কাছে একটু যেন দেবো, ও খুব কাঁদছে। তো আমাকে তো দোকানে যেতে হবে, আড়াইটা বেজে গেছে। এই যে আমি দোকানে যাব, আর কিরণ ওখানে খুব কাঁদছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো কিরণের বাবা এখন আসেনি, অনেকটা রাত হয়ে গেছে, রাত সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। আমি এখন দোকানে আছি, দোকান বন্ধ করিনি। তো বন্ধুরা ভিডিওটা মানে আর বড় করব না, এখানেই শেষ করব। তো শেষ করার আগে বলছি বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর লাইক কমেন্ট করো। কমেন্টের মাধ্যমে ভালো লাগা মন্দ লাগা আমাদের জানাও, তাহলে জানতে পারবো। আমাদের সঙ্গে থাকো, আমার ছেলে মেয়েকে আশীর্বাদ করো। এবং এখনকার মতো এখানে ভিডিওটি শেষ করছি, ফিরে আসছি পরের আর একটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এখনকার মতো টাটা।